আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। লাইক এই প্যাকেটটাকে আমরা কালারিং করে ডিজাইন করবো, ইভেন কি রিয়েলিস্টিক শ্যাডো তৈরি করব। এখান থেকে জাস্ট আমি একটা কালার দিয়ে দেবো, যে কোনো একটা আমি কালার দিয়ে দেবো। লাইক এই কালারটাকে দিয়ে দিলাম, দেন আমি এটাকে একটু ঘুরিয়ে দেবো এভাবে। এই পাশটাতে আমি ঘুরিয়ে দিলাম, এই পাশটাতে আমার শ্যাডোটা পড়বে। জাস্ট আমি এখন কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে এটারে আমি একটা কালার দিয়ে দিতে পারি। solid color এখানে আসবো, solid color এখান থেকে জাস্ট আমি একটা কালার, যে কোনো একটা কালার দিয়ে দিব। এভাবে একটা কালার দিয়ে দিলাম। নর্মালের এখানে এসে লাইক আমি লিনার ব্রাউনটাকে দিয়ে দিলাম, এখান থেকে একটু অপোসিটিটাকে কমিয়ে দিব। এভাবে একটা রেক্টেঙ্গুলার শেপ ক্রিয়েট করলাম। অল্টার প্রেস করে এটাকে আমি রাউন্ড করে দিব, দেন এটাকে আমি রাউন্ড করে দিলাম। লাইক এই কালারটাকে আমি দিয়ে দিলাম। ওকে, এই কালারটাকে আমি দিয়ে দিলাম। এটাকে মাউসে রাইট ক্লিক করে জাস্ট আমি রাস্টারাইজ লেয়ার করলাম, রাস্টারাইজ লেয়ার করলাম। কন্ট্রোল ধরে এখানে একটা ক্লিক করলাম, ক্লিক করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল ধরে control shift I button press করে জাস্ট আমি এটাকে ডিলিট করে দিলাম। বিবেট লাইটটাকে দিয়ে দিলাম। জাস্ট আমার এই পাশটাতে জাস্ট আমার ম্যাচ করে ফেলছে। জাস্ট এখানে আমি যে কোনো একটা টেক্সট দিয়ে দিতে পারি, like write your brand name. Just এখান থেকে আমি জাস্ট এভাবে একটা শেপ ক্রিয়েট করব। জাস্ট এখানে আমি কিছু টেক্সট দিয়ে দিব, এখানে দিয়ে দিব জাস্ট প্রোডাক্ট ডিটেলস here. এটার কালারটাকে আমরা একটু হোয়াইট কালারটাকে দিয়ে দিলাম, প্রোডাক্ট ডিটেলস here. Just এখানে টিটলটাকে ক্লিক করে জাস্ট এভাবে আমি ড্রাগ করে এভাবে টেনে দেওয়ার পর আমার অনেকগুলা এখানে টেক্সট হয়ে যাবে। টেক্সটগুলোকে আমরা এখান থেকে ফন্টটাকে ছোট করে টেক্সটগুলোকে এখান থেকে আমরা দিয়ে দিতে পারি। এখান থেকে একটা আন্ডারলাইন দিয়ে দিব, একটা আন্ডারলাইন দিয়ে দিলাম। জাস্ট এই প্রোডাক্ট নিচে আমি কন্ট্রোল ধরে প্লাস এখানে ক্লিক করলাম, একটা ব্ল্যাঙ্ক হলো। পলিগনাল ল্যাসো টুলটাকে নিলাম, জাস্ট এখানে এভাবে একটা ক্লিক করলাম, এখানে ক্লিক করে জাস্ট এভাবে আমি এখানে ছেড়ে দিব। কিবোর্ড থেকে এন্টার বাটন হিট করলাম, gradient এর এখানে জাস্ট আমি এভাবে ড্রাগ করে আমি ছেড়ে দিলাম। জাস্ট এখান থেকে ফিল্টারে এখান থেকে জাস্ট আমি ব্লার, গসিয়ান ব্লার, হালকা একটু গসিয়ান ব্লার করে দিব, লাইক একটু অপোজিটিটাকে কমিয়ে দিব, লাইক অপোজিটের থার্ডের মধ্যে রাখলাম। ওকে, আল্লাহ হাফেজ।